বাহ বাহ,
চল চল, খোল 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 খোল।
হ্যাঁ
কার খুলবি কেমনে? তালা লাগে গেছে, তালা ভাঙ।
ওই তালা লাগায়নি তো, সিটকে নিয়ে দিছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এত সহজে তো খুলবো না, খুললে আমার খাওয়াতে হবে।
খোল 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 খোল। ওরে বিটলামি করস, খোল আগে খাও নে। আরে ওই পোকা কি ফেরকম, তুই তাড়াতাড়ি বাড়ি থেকে যা। আয়সা যদি দেখে তুই আমারে ঘরের থেকে উদ্ধার করছস, তাহলে তোর খবর আছে।
কিচ্ছু হবে না, মা ফুপুরে আটকায় রাখবে। ফুফু মার সাথে কথা শেষ করে যখন বাড়ির দিকে রওনা দেবে, মা আমারে ফোন করে জানাবে।
তোর মা বাড়িতে এলে ভালোই তোরে, এমন একটা ঘটনা ঘটলো।
যাই হোক ফুপা, ফুপুরে আপনার এই কথা কওয়া ঠিক হয় নাই।
তোর ফুপু যে কি চিজ কি জিনিস সেটা তুই জানোস না রে উগান্ডা। এই দুনিয়ায় এই সংসারে আমার যে আজাব দিছে তোর ফুপু, আমার মনে হইতেছে আমি এমনি সব গুণা মাপ হইয়া আমি আজাব মুক্ত হয়ে যাবো গা। দুনিয়াতে আজাব শেষ।
হয়েছে বুঝছি, এখন কি করবেন কন? মানে আমার সাথে যাবেন নাকি বাড়িতে থাকবেন? যদি বাড়িতে থাকেন তাহলে কিন্তু ফুপু এসে আবার ঘরের মধ্যে আটকায় রাখবে।
আহা কি সুন্দর কথা কইতাছস।
হ্যাঁ হ্যাঁ,
আটকা রাখবে, ঘরে ঢুকতে তো দিব না।
কেন
বড় বড় তালাই না, প্রত্যেকটা ঘরের মধ্যে একটা তালা মেরে দিব, যেমন ঘরে ঢুকতে না পারে। আমার যেমন আটকেছে না, ঘরে ঢুকতে না পারলে কেমন লাগে এটা বুঝি।
হয়েছে ফুপা, আপনি কিন্তু এখন ওই যে ফাইজলামি চিন্তা করতেছেন।
কিসের ফাইজলামি চিন্তা করতেছি?
এই যে তালা মারি রাখবেন,
ও আমার তালা দিয়ে আটকায় লোকের লিখা, ও বুঝুক যেমন কর্ম তেমন ফর্ম। ইংরেজিতে একটা কথা আছে, টিট ফর ট্যাট, টিলতে মারিলে পাটকেলটি খেতে হয়। ডিল মারছেন পাটকেল খেতে।
আপনার টিট ফর ট্যাট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনি আমার সাথে চলেন।
কি করছ তুই? টিট ফর ট্যাট করবো না বেটা?
টিট ফর ট্যাট করা লাগবে না, শান্তি ফুপা শান্তি। এখন আমি আপনারে মার কাছে নিয়ে যাব, আপনি মার একটু সময় দেবেন।
আর তুই
আমি একটু রসুলপুরে যাব, ওই নিগারের সাথে একটু দেখা করব।
তুই এটা একদিন দেখা করলি?
আবারও দেখা করতে হবে, একটু দরকার আছে।
ও আচ্ছা ঠিক আছে চল।
চলেন।
ভালোই আম ধরছে এবার। আপনি
হ্যাঁ, মায়ে আপনার লেগে তরকারি বাড়াইছে।
কি কইতেছেন?
হ্যাঁ, ওই যে ডাটা ট্যাংরা মাছ খায় কইছিলেন না, খুব ভালো হয়েছে, এর লেগে মায়ের আইন্দা আবার পাঠাইছে।
আচ্ছা পাগল তো আপনার মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মা কিন্তু আপনার খুব পছন্দ করছিল। আসলে হয়েছিল কি, তখন না ডাটা তরকারি বেশি আসছিল না, এর লেগে আপনি দিতে পারে নাই। এখন আবার ডাটা ট্যাংরা মাছের তরকারি আইন্দা আপনার পাঠাইছে, নেন রাখেন।
নিতে পারি, তা একটা শর্ত আছে।
দূর, আবার কোনো শর্ত দিয়েন না তো।
আগে শর্তটা শুনেন।
আচ্ছা ঠিক আছে, কন।
আপনি আমার লগে খাইবেন। আপনার মায়ের হাতে রান্না করা তরকারি দিয়ে আমরা দুই ভাই বোন এক লগে ভাত খাবো।
কি কইলেন আপনি? আমারে ভাই কইলেন? আমি আপনার না ক্ষতি করতে চাইছিলাম।
দূর, আমি এইসব মনে রাখি নাই। আমরা দুইজন এক লগে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
লন বসি।
আচ্ছা উগান্ডা রাইতে কই?
না, হ্যাঁ তার মারে নিয়ে ব্যস্ত আছে, আপনি আর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার মা কি খাইতে পছন্দ করে?
মা তো খাইতে পছন্দ করে না, খাওয়াইতে পছন্দ করে।
পছন্দ করে কিছু খান তো? যদিও আমি খুব একটা ভালো রাঁধতে পারি না।
তাতে কিছু যায় আসে না। মা অবশ্য বাইলা মাছ খাইতে পছন্দ করে, বাইলা বুনা।
ঠিক আছে, আপনি খালি আমারে বাইলা মাছ আইনা দিবেন।
এই বাইলা মাছ পাওয়া তো কষ্ট হয়ে যাবো। আচ্ছা যাই হোক, আমি যেমন হোক আপনার বাইলা মাছ এনে দিব।
আচ্ছা, আর আপনার মার নাম্বারটা আমারে দিয়া যাবেন, আমি তারে ফোন দিয়া বাইলা মাছ কেমনে রাঁধতে হয় যাই না নিব।
আচ্ছা ঠিক আছে। তবে মা কিন্তু আপনার আরেকবার নিয়ে যেতে কইছে।
আচ্ছা ঠিক আছে, যা মনে।
কালকে রাইতে যে উগান্ডা নিগারের লগে দেখা করতে গেছিল, এটা আপনি জানেন? আমি কিন্তু দেখা করতে দেই নাই, যাইতেই দেই নাই।
যাইতে দেন নাই কেন?
আর আপনি বুঝতেছেন না কেন? গেলে তো ঝামেলা বাঁচতো, খলিল মেম্বার ইস্যু বানাইতো নিগারের সাইড করে দেওয়ার লেগা।
তিনি কি নিগারে বিয়া করতে চাইতেছেন?
আমার সন্দেহ আছে, অহন তার মাথার ভিতরে দিবা ঢুকে আছে। সে যদি দিবার দিকে পা বাড়ায় একদম তারে কিন্তু আমি ফালায় দিব, পরে জেল জরিমানা যাওয়ার হোক। আর মার দায়িত্বটা আমি আপনার কাছে দিয়া যাবো, তারপর জেলে ঢুকে যাবো গা।
কিচ্ছু লাগবো না আপনার। খলিল ভাই দিবা ভাবির আশেপাশেও যাইতে পারবো না।
না যাইতে পারলে ভালো। আচ্ছা আমি একটু বাড়িতে ঘুরে আসি, খাওয়ার আগে আগে চলে আসুম।
আচ্ছা, বেশি দূরে যায় না আবার।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।